হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো সিম্পলি aamer chutney। কাঁচা আমের মিষ্টি মিষ্টি চাটনির এই recipe টা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে Mashlar rang dhang থেকে আপনাদের জন্য থাকছে কাঁচা আমের মিষ্টি chutney recipe. এখন recipe টা আমি বানিয়ে দেখাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের মিষ্টি chutney। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আম। আমগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের আম নিয়েছিলাম আর খোসাও ছাড়িয়ে নিয়েছি। আমটা এরকম আটি সমেত কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি। নিয়েছি চিনি দেড়শো গ্রাম, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, এখানে জিরে ভাজা নিয়ে নিয়েছি গুঁড়ো করে হাফ টিস্পুন, নুন স্বাদ মতো, আর একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। তো এবার আমি রান্নাটা শুরু করব। এবার প্রথমেই আমি রান্না শুরু করার সময় কড়াটা বসিয়ে নিয়েছি ওভেনে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে আমের টুকরোগুলোকে হালকা সিদ্ধ করে নিতে হবে। কাঁচা আম যদি কোনোভাবে একটু টক থাকে, কারণ আম তো একটু টক হতেই পারে, তো সেক্ষেত্রে এটা একটু হালকা সিদ্ধ করে জলটা ফেলে দিলে সেটা আর থাকবে না। তো প্রথমে আমি আমটাকে অল্প করে সিদ্ধ করে নিচ্ছি। আরও একটা জিনিস, রান্না করার জন্য যে তেলটা বলা হয় ওটা আমি বলতেই ভুলে গিয়েছিলাম, তেলটাও নিয়ে নেব রান্না করার সময়, আমি বলেও দেবো। আমটাকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমটা এরকমভাবেই আমি সিদ্ধ করেছি যাতে একটু নরম হয়ে যায়, পুরোপুরি গলিয়ে নেব না, কারণ আমটা গোটা গোটাই রাখবো। এভাবে একটু নরম করার জন্য শুধুই সিদ্ধ করে নিয়েছি। এখন জলটা ফেলে দেব আর আমগুলো আমি তুলে নিচ্ছি। এবার তেলটা তো নিতে ভুলে গিয়েছিলাম, এখন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগবে, এক স্পুনের থেকেও কম পরিমাণে তেল দিলাম আমি এর মধ্যে। ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন মতো। এবার একটু নেড়েচেড়ে ফোড়নটাকে ভেজে নিতে হবে। এখন ফোড়নের ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি আমের টুকরোগুলো তুলে দিচ্ছি। একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি নুন। এখন একটু হালকা নেড়ে চেড়ে একটু জল মিশিয়ে দেবো আমি, একদম সামান্য পরিমাণে জল মিশিয়ে দিচ্ছি। এক মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন জল দিয়ে দেওয়ার পর এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আমটা যেহেতু প্রথমেই একটু সিদ্ধ করে নিয়েছি, সেক্ষেত্রে এটা খুব বেশি রান্না করার প্রয়োজন পড়বে না। আমি চিনিটা দিয়ে দু তিন মিনিট ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে রান্না করে নেব। চিনিটা গলেও যাবে আর এখানে গ্রেভিটাও ঘন হয়ে যাবে। একদম সিম্পল একটা আমের চাটনি recipe, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখন আমি এটাকে ফুটতে দিচ্ছি দু থেকে তিন মিনিট। আর এখন গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিচ্ছি। এখন লো ফ্লেমে রেখে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। aamer chutney একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিয়েছি। এবার জিরে ভাজাটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন aamer chutney একদম রেডি হয়ে গেছে। ভাতের শেষ পাতে এই মিষ্টি মিষ্টি chutney recipe টা খেতে দারুণ লাগবে, আপনারাও ট্রাই করতে পারেন।